ইব্রাহিম আলাইহিস সালাম মহাশূন্যে মরুভূমিতে কাবার পাশে স্ত্রীকে এবং ছেলেকে স্ত্রীকে এবং ছেলেকে দুধের বাচ্চা ছেলেকে রেখে যাচ্ছে। তখন মারে তখন হাজরা বলছেন, হে ইব্রাহিম, আপনি কোথায় যাচ্ছেন? তখন বলছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কোনো আওয়াজ করছেন না, কোনো ইশারা করছে না। আবার বলছেন, আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে রেখে, যেখানে কোনো মানুষ নেই, পশু প্রাণী নেই, কীটপতঙ্গ নেই, কোনো গাছ নেই, আপনি এমন একটি জায়গায় রেখে যাচ্ছেন যেখানে পানিও নেই, একদম ফাঁকা, বালিতে বালি, এইরকম একটি মাঠে আমাকে রেখে চলে যাচ্ছেন, মানে আমার ছেলেকে রেখে চলে যাচ্ছেন। এটা কি আল্লাহ আপনাকে কি নির্দেশ দিয়েছেন? আল্লাহকে কি আপনাকে কি আদেশ করেছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নাম। এইভাবে তিনি ইশারা করে তিনি মুখ না ফিরিয়েই তিনি চলে গেলেন পাহাড়ের প্রাদদেশে গিয়ে তিনি তার সন্তানদের জন্য এবং তার পরিবারের জন্য দোয়া করছেন, আল্লাহ, আমি এমন একটি জায়গাতে আমার স্ত্রীকে এবং আমার ছেলেকে রেখে এসেছি যেখানে কোনো মানুষজন নেই, পশু প্রাণী নেই, কোনো গাছ নেই, এমন একটি জায়গাতে রেখে রেখে এসেছি, আপনি তাদেরকে উত্তম রুজি তাদেরকে দান করবেন, তাদেরকে উত্তম রুজি আপনি খাওয়াবেন। ইব্রাহিম আলাইহিস সালাম সে তার নিজের পরিবারের জন্য দোয়া করেছেন। আপনি আপনার পরিবারের জন্য কয়বার দোয়া করেছেন? আপনি আপনার পরিবারের জন্য কয়বার দোয়া করেছেন? বলছে মাওলানা সাহেব, পরিবার তো বহুত দূরের কথা, নিজের জন্য কতদিন থেকে যে হাত তুলে দোয়া করেনি, আল্লাহকে বলিনি? বলুন আপনি একবার নিজে একবার চিন্তা ভাবনা করুন।